ভাইয়া দেখো ওই লোকটা শীতে কিভাবে কাঁপতাছে, দেখছো বস্তার ভিতরে আবার পাও ঢুকাই রাখছে।
হ্যাঁ আশিক, ঠিকই তো বলছস, চল তো গিয়ে দেখি। এই চাচা,
জি বাজান বলো।
আপনি এই শীতের মধ্যে এখানে এভাবে বসে আছেন, আর আপনার বাসা কোথায়? তাছাড়া আপনি এই শীতের মধ্যে এইখানে কেন এভাবে বসে আছেন?
বাবা রে, কি আর বলমু।
চাচা বুঝতে পারছি আপনার মনে হয় ক্ষুধা লাগছে না? চাচা এই রুটিটা আপনি খান।
না রে বাজান, আমার পেটে আর ক্ষুধা নেই।
ও চাচা, আপনি রুটি খাবেন না? আচ্ছা ঠিক আছে চাচা, আপনি না হয় রুটিটা নাই খাইলেন। চাচা আপনি আগে এটা বলেন তো, আপনি এই ঠান্ডার মধ্যে শীতের কাপড় ছাড়াই এখানে এভাবে বসে আছেন কেন? আরে চাচা, আপনি চুপচাপ হয়ে আছেন কেন? আপনি বলেন না আপনার এই অবস্থা কেন?
বাবা রে, তোমরা এই হতভাগার কথা শুনে কি করবা?
চাচা আপনি আমাদেরকে নিজের সন্তান মনে করে কথাটা বলতে পারেন, কেন আপনি এই শীতের মধ্যে এভাবে বসে আছেন, আর কেন বা আপনার এই অবস্থা?
বাবা রে, সন্তানের কথা বললা, আমার নিজের সন্তানই তো আমাকে এখানে ফেলে রেখে গেছে।
চাচা বুঝলাম না, আপনার সন্তান আপনাকে এই ঠান্ডার মধ্যে এখানে ফেলাই রেখে গেছে মানে?
হরে বাবা, আমার নিজের সন্তানই তো আমাকে এখানে ফেলে রেখে গেছে।
চাচা কেন আপনার সন্তান আপনাকে এভাবে ঠান্ডার ভিতরে ফেলাই থুয়ে গেছে? আপনি কি করছিলেন তার সাথে?
বাবারে, আমার অন্যায় একটাই, আমি তাকে ছোট থেকে কুলোপিটে করে মানুষ করেছি। এটা মনে হয় আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল। তা না হলে কি আমার সাথে এমনটা হয়?
চাচা আপনার কথা কিন্তু আমি কিছুই বুঝতে পারতাছি না, আপনি কি একটু সবকিছু খুলে বলবেন?
বাবা শুনো তাহলে, বাজান রে, আমি যদি কোথাও ঘুরতে যাইতাম না, আমার যদি কোনো কিছু জিনিস পছন্দ হইতো, আমি সেটা নিজের জন্য না কিনে সেই টাকা দিয়ে সন্তানের জন্য ফল ফলন্ত কিনে নিয়ে আসতাম। সে খেত আর কতই না খুশি হতো। কিন্তু সেই ছেলেটা আজ বড় হয়ে তার পছন্দ মতো বিয়ে করে নিছে। বিয়ে করার পর থেকে সে তার বউয়ের কথায় উঠা বসা করে। এখন ওর বউ যেটাই বলে ছেলেটা আমার সেটাই শুনে। বাজান রে, কিছুদিন আগে তারা দুজন চালাকি করে আমার সম্পত্তি সব লিখে নিয়ে আজকে আমাকে এই শীতের মাঝে রাস্তায় ফেলে রেখে গিয়েছে।
আচ্ছা চাচা সবই তো শুনলাম, আপনি একটু ওঠেন ওঠেন। আর আপনি এই সালার ভিতরে পা ঢুকে রাখছেন কেন?
বাবারে, সালাটা আমি এইখানে পাইছিলাম, আর আমার পায়ে কোনো জুতা নেই, তাই আমি ঠান্ডা সহ্য করতে না পাইরা সালার ভিতরে পা ঢুকাইছিলাম।
চাচা কথাগুলো শুনে না সত্যি আমার কাছে অনেক খারাপ লাগলো। কিছু কিছু সন্তান আছে চাচা, তারা বিয়ে করানোর পরে বউয়ের কথা মতো ওঠা বসা করে, তারা ভুলে যায় অতিথির কথা। তাদের বাবা মা তাদেরকে যে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করে। এই যে চাচা যেমন আপনার সাথে ঘটেছে, আপনাকে এই ঠান্ডার মধ্যে তারা রাস্তায় ফেলাই দিয়ে গেছে। চাচা তাহলে তো আপনার এখানে থাকার মতো কোনো জায়গা নেই, যেহেতু আপনার সন্তান আপনাকে এখানে ফেলাই রেখে গেছে, তা আপনি এখন কোথায় যাবেন?
বাজান রে, আমি কোথায় যাব, কোথায় থাকবো, আমার সেটা জানা নেই।
ভাইয়া চাচা তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, চাচা রে আমার বাসায় নিয়ে আসলো, আমাদের বাসায় তো থাকার মতো জায়গার অভাব নাই।
আশিক তুই ঠিকই বলছস, আমি এটাই ভাবছিলাম। আচ্ছা চাচা আমরা যদি আপনাকে আমাদের সাথে আমাদের বাসায় নিয়ে যাই, আপনি যাবেন?
বাবারে, এটা কি বলতেছো? তোমাদের বাসায় আমারে নিয়ে যাবা?
হ্যাঁ চাচা, আপনি কিছু বললেন না তো আর। আপনি এই সালাটা পায়ের থেকে খোলেন। আজকের পর থেকে আপনি আমাদের বাসায় খাবেন এবং আমাদের বাসায় থাকবেন। চাচা চলেন।
ভাইয়া দাঁড়াও, চাচা তো অনেক ঠান্ডা লাগতেছে, চাচারে আমার জ্যাকেটটা দিয়া লই।
বাবারা ঠিক এমনই হয়, তারা যদি কোথাও ঘুরতে যায় তারা নিজের জন্য কিছু না কিনলেও সন্তানদের জন্য ঠিকই কিনে নিয়ে আসে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।